আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম ঘরোয়া আর শীতের দিনে পারফেক্ট একটি রেসিপি, দেশি আলু দিয়ে মুরগির গোস্তের রেসিপি। ছোট ছোট দেশি আলু আর নরম মুরগির গোস্ত, রান্নাঘর ভরা সুন্দর একটি ঘ্রাণ, যেটা নাকে আসলে ভাত খেতে মন চাইবে। চলুন তাহলে আর দেরি না করে আর বকবক না করে মূল রেসিপিতেই চলে যাই। আমি নিয়ে নিয়েছি এখানে টাটকা কিছু মুরগির গোস্ত আর ছোট ছোট দেশি আলু, সাথে ছিল পেঁয়াজ, আদা, রসুন আর ঘরোয়া কিছু মশলা। প্রথমে আমি চুলায় একটি পাতিল বসিয়ে দিয়ে তাতে তেল গরম হতে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব প্রায় একটা পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিব কিছু দারচিনি, এলাচি, লবঙ্গ, জয়ত্রী, জয়ফল, ঘরে যা ছিল তাই। মশলার যখন সুন্দর একটা সেন্ট আসবে তখন এখানে দিয়ে দিব 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ পেঁয়াজ বাটা, হাফ চা চামচ জিরা বাটা দিয়ে এই মশলাটাকে একটু সুন্দর করে ভুনে নিতে হবে, আদা বাটার কাঁচা ঘ্রাণটা যেন চলে যায়। তারপর দিয়ে দিব 1 চামচের মতন হলুদ গুঁড়া দিয়ে হালকা একটু পানি দিয়ে হলুদটাকেও একটু কষিয়ে নিতে হবে, হলুদেরও যেন কাঁচা ঘ্রাণটা চলে যায়। যখনই এরকম একটা মাখা মাখা হবে তখন দিয়ে দিব 1 চামচের মতন লাল মরিচ গুঁড়া, 1 চামচের মতন ধনিয়া গুঁড়া, আমার নিজের হাতে বানানো মাংসের মশলা হাফ চামচ, সাথে দিয়ে দিব পরিমাণ মতন লবণ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার ব্যালেন্সটা আমি আমার মতন দিয়েছি যেন মুরগি ও আলুর স্বাদটা পুরোটাই পাওয়া যায়। আপনারা আপনাদের ব্যালেন্স অনুযায়ী দিবেন। তারপর মুরগির গোস্ত দিয়ে ভালো করে মশলার সাথে মাখিয়ে নিব। তারপর এটাকে ঢাকনা দিয়ে মাঝারি আঁচে কষাবো যেন মুরগি নিজের রসে নিজেই সিদ্ধ হয়ে যায়। গোস্ত কষানো হয়ে গেলে এবার এখানে দিয়ে দিব আসল হিরো, আমাদের দেশি আলু। দেশি আলুটা দিয়েও ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এই দেশি আলুটা মুরগির ঝোলটা এভাবে টেনে নেয় যেটা না খেলে কাউকে বোঝানো যায় না, একবার হলেও খেতে হবে, না খেলে কেউই বুঝবেন না। আলু আর গোস্ত যখন কষানো হয়ে যাবে তখন এখানে পরিমাণ মতন গরম পানি দিয়ে দিব। গরম পানিটা দিয়েও ভালো করে একটু নেড়ে দিতে হবে যেন নিচে পড়ে থাকা মশলাটা উপরে চলে আসে। তারপর ঢাকনা দিয়ে এটাকে প্রায় 10 মিনিটের জন্য রেখে দিব যেন আলু নরম হয়ে আসে আর মুরগি হয়ে যায় ঝরঝরা। তারপর 10 মিনিট পর আমি এখানে দিয়ে দেব একটা টমেটো। আমি টমেটো একটা দিয়েছি, আপনারা চাইলে বেশি দিতে পারেন। তারপর এখানে দিয়ে দিব কিছু কাঁচামরিচ। তারপর এটা আরও কিছুক্ষণ আমি ঢেকে দিব।
প্রায় আরও 10 থেকে 20 মিনিটের মুরগি আলু ঝোল অলরেডি হয়ে গিয়েছে। এখন এখানে কিছু ভাজা জিরে দিয়ে আমি এটাকে ঢেকে দিব আরও 5 থেকে 7 মিনিটের জন্য, কারণ এটা আমি ঝোল ঝোল খাবো, তাই আমি এখানে অনেকটাই ঝোল রাখবো। হ্যাঁ, সেক্ষেত্রে আমি একটু ধনেপাতা দিয়ে দিব। ধনেপাতাটা দিলে টেস্টটা আরও বেড়ে যায়। দেখতেই পাচ্ছেন কি সুন্দর রং আর ঝোল। ঝোলটা একদম পারফেক্ট, না বেশি পাতলা না বেশি ঘন। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। গরম ভাতের সাথে দেশি আলু দিয়ে মুরগির গোস্ত, এর থেকে ভালো শীতের দিনে আর কিছুই হয় না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেন, কমেন্ট করে জানাবেন আপনারা কিভাবে রান্না করেন। আরও এমন ঘরোয়া রেসিপি পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।